আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাবিবুর রহমান। আমি একজন মুদি ব্যবসায়ী। যেহেতু আমি মুদি ব্যবসা করি, সব সময় সকাল বিকাল আমাকে বসে থাকতে হয়। সকাল থেকে রাত 11টা, 12টা, 1টা পর্যন্ত বসে থাকতে হয়। তো এইভাবে বসে থাকতে থাকতে আমার সুগার লেভেলটা হাই হয়ে যায়, প্রায় 20-এর কাছাকাছি চলে যায়। তো একটা সময় আমি ডাক্তারের কাছে যাই, ডাক্তার আমাকে পরামর্শ দিলেন যে নিয়মিত আপনাকে ইনসুলিন নিতে হবে। তো আমি হঠাৎ করেই একদিন মোবাইলে দেখলাম যে একটা বিজ্ঞাপন ডায়াকিলার নামে। তো এই বিজ্ঞাপনটা দেখার পরে আমি চিন্তা করলাম যে এটা অনেক কিছুই লেখা আছে ডায়াবেটিস সম্পর্কে। তো আমি একটা পরীক্ষামূলকভাবে একটা অর্ডার করলাম এবং ওটা খাওয়া শুরু করলাম নিয়মিত। আমি খাওয়ার পরে 10 দিন পরে আমার সুগার লেভেলটা আস্তে আস্তে কমতে শুরু করে এবং আমি পরীক্ষা করে দেখি যে আমার 8-10 আছে। তো সেই ক্ষেত্রে আমি এটা এখন আজকে 45 দিন পর্যন্ত খাইতেছি। তো এখন দেখতেছি যে না, আমার সুগার লেভেলটা একেবারে 6-7 সবসময় বরাবরে থাকে। এখন আমি যারা ডায়াবেটিসে আক্রান্ত তারা, আমি তাদেরকে সাজেস্ট করব যে তারা যেন একটা ডায়াকিলার নিয়ে অন্তত পরীক্ষামূলকভাবে দেখতে পারেন যে এটার উপকারিতা কী। আমি যদি ভালো লাগে তা আবার অর্ডার করবেন, আর যদি এটা অবশ্যই আমি আশা করব যে যেহেতু আমি উপকার পাইছি, আপনারা সবাই এটার একটা সুফল পাবেন ইনশাল্লাহ।